এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হচ্ছে চায়না আখ, যেটাকে সবাই আখ বলে চেনে আমাদের উত্তরবঙ্গে বগুড়ায়, এটাকে বলে কুষার। দেখেন এটা হচ্ছে চায়না কুষার। আসে এখানে দুইটা জমিতে এই চায়না কুষার লাগিয়েছে। আসলে দেখেন আমাদের গ্রামটা, এই যে এটা হচ্ছে একটা একটা জমি, এই একটা জমিতে লাগাইছে। তারপর দেখেন ওই তো ওই পাশে, ওই যে দেখেন ওখানে একটাতে লাগাইছে। এই যে দেখেন আখ, দেখেন এটা আখ, এই যে দেখেন, এই যে দেখেন আখ, এই আখগুলো, এটা এগুলো আখের ভিউ। এই দেখেন এই আখগুলো সুন্দর, চায়না এটাই আখটা খেতে হচ্ছে অনেক নরম, কিন্তু এটা হচ্ছে পোর হচ্ছে ছোট ছোট, কিন্তু ওটা হচ্ছে খেতে মজা আছে, নরম আছে। এটা দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, যে দেখেন প্রচন্ড রোদ, প্রচন্ড রোদেতে একটু ঝাপসা দেখা যাচ্ছে।